আমার সন্তানরা তাদের নিজস্ব পরিবারে এতটাই ব্যস্ত হয়ে গেছে যে আমি নিজেকে আবার একেবারে একা অনুভব করতে শুরু করেছি। তাদের এই ব্যস্ততায় আমি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে আমাকে একাকিত্ব কেবল ঘিরে ধরে। একদিন আমার পুরনো বন্ধু রমেশা আপা আমাকে দেখতে এলেন। আমি যখন তাকে দেখলাম, তার চোখে আমার অবস্থার কথা পড়তে পারলাম। আমার অবস্থা দেখে সে বলল, মিতা, জীবন একা চলে না, তুমি আবার বিয়ে করো, জীবনটা নতুন করে শুরু করো। তার কথা শুনে কিছুটা অবাক হলেও ভেতরে ভেতরে আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, এবার আমি নিজের জন্য কিছু করব। আমি জানতাম আমার সন্তানরা কখনো আমাকে এই সিদ্ধান্ত নিতে দেবে না, কিন্তু এবার আমি ভেবেছিলাম আমি অন্তত নিজের জন্য কিছু করব। কিছুদিন পর আমি বিয়ে করার সিদ্ধান্ত নিলাম। বিয়ের পর কিছুদিন যেতে না যেতে একটি সত্যি সামনে এলো, যা আমার পায়ের নিচের মাটি যেন সরিয়ে দিল। আমার দুই ছেলে সাইফ এবং আসিফ এবং তাদের দুই বউ শিলা ও রুবিনা সবাই একসঙ্গে বসেছিল। আমি তাদের সামনে গিয়ে বললাম, বাচ্চারা, আমি তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। সাইফ একটু বিরক্ত হয়ে বলল, মা, কি হয়েছে, কি বলতে চাও? আমি একটু সংকুচিত হয়ে বললাম, বাচ্চারা, আমি আবার বিয়ে করতে চাই। এটা শুনে সাইফ ও আসিফ দুজনই একেবারে স্তম্ভিত হয়ে গেল। তারা একে অপরকে দেখে যেন বিশ্বাসই হচ্ছিল না। সাইফ আবার বলল, মা, তুমি কি বলছ? তুমি কি সত্যি এটা ভাবছ? আসিফ আরও একটু রেগে গিয়ে বলল, মা, তোমার বয়স তো এখন এমন না যে তুমি আবার বিয়ে করো, তুমি কি ভাবছ? আমি ধীরে ধীরে তাদের সামনে বললাম, বাচ্চারা, আমি জানি তুমি এটা ভালোভাবে নাওনি, কিন্তু আমার বয়স এখন 40 এবং আমি জানি যে জীবন শুধু দায়িত্ব পালন করে কাটানো উচিত নয়। আমি অনেক কিছু করেছি তোমাদের জন্য, কিন্তু এখন আমি মনে করি আমাকে নিজের জন্যও কিছু ভাবতে হবে। এই কথা শোনার পর সাইফ আরও বিরক্ত হয়ে বলল, মা, এই বয়সে এসব কি বলছ? তুমিই তো বলেছিলে জীবন এমনভাবে চলবে না, কেন তুমি আমাদের সামনে এসব বলছ? আসিফ সেও হতাশ হয়ে বলল, মা, আপনি কি সত্যি এসব ভাবছেন? এই বয়সে এসব করা ঠিক হবে না। আমি শান্তভাবে বললাম, আমার বয়স 40, আমি তো কোনো বৃদ্ধা নই যে আবার বিয়ে করতে পারবে না। যদি আমি একা থাকি, অন্তত একজন থাকবে যাকে আমি কথা বলবো, আমার অনুভূতিগুলো তার সঙ্গে ভাগ করতে পারব। এতক্ষণ তারা চুপ ছিল, তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া ছিল না। শিলা ও রুবিনা, যারা কখনোই আমার সঙ্গে সরাসরি কথা বলত না, তারা একদম চুপ করে বসেছিল, যেন তারা কিছু শুনতে চায় না। আমি আরও কিছু বলতে চাইলাম, কিন্তু সাইফ ও আসিফের মুখে এমন বিরক্তি দেখে আমার আর কিছু বলার সাহস হল না। সাইফ বিরক্ত হয়ে বলল, মা, এসব কি হচ্ছে? তুমি এসব বলার সাহস পেলে কিভাবে? তুমি আমাদের নাকের সামনে এমন একটা বিষয় নিয়ে আসছ।
এভাবেই আমি তাদের সামনে আমার সিদ্ধান্ত জানালাম, কিন্তু আমি জানতাম তারা কখনো আমাকে পুরোপুরি বুঝবে না। আমার একাকিত্বের মাঝে আমি শুধু তাদের সামনে নিজের ভাবনা প্রকাশ করেছিলাম।
যতটুকু মনে পড়ছে, আমি যখন প্রথমবার সেই বড় সিদ্ধান্তটি নিলাম, তখন আমি জানতাম আমার সন্তানরা কখনোই আমাকে সহজভাবে নেবে না। তাদের মতো কঠোর জীবনের প্রতিকূলতার মধ্যে আমি আর নিজের একাকিত্বকে সহ্য করতে পারছিলাম না। আমি মনে করেছিলাম, যদি একটা মানুষ পাশে থাকে, আমার সাথে কথা বলে, আমার অনুভূতিগুলো ভাগ করে নেয়, তবে আমি একটু শান্তি পাব। কিন্তু আমার দুই ছেলে সাইফ এবং আসিফ, যাদের মধ্যে এক ধরনের দায়িত্ববোধ ছিল, তারাই সিদ্ধান্তে খুবই অবাক হয়েছিল এবং বিরক্ত হয়ে গিয়েছিল। যখন আমি তাদের সামনে বললাম আমি আবার বিয়ে করতে চাই, তখন সাইফ তার চোখ বড় করে আমাকে দেখতে লাগল। কিছু সময় চুপ থাকার পর সে বলল, মা কি বলছো? কিভাবে এসব ভাবছ? তোমার বয়স তো এখন 40, আর এই বয়সে বিয়ে করার কি মানে? তার কথা শুনে আমি একটু কষ্ট পেয়েছিলাম, কিন্তু তখনও মনে ছিল আমি একটা পদক্ষেপ নিয়েছি যা আমার জন্য অত্যন্ত জরুরি। আসিফ, যিনি সবসময় খুব কড়া এবং সরাসরি কথা বলতেন, তার মুখেও হতাশার ছাপ ছিল। সে বলল, মা তুমি বুঝতে পারছ নাকি? তুমি তো 15 বছর আগে বিয়ে করেছিলে, আর এখন 40 বয়সে এসব কথা বলছো। আমাদের পরিবারে এসব কি কখনো স্বাভাবিক ছিল? আমি ধীরে ধীরে বললাম, বাচ্চারা, আমি জানি এটা তোমাদের জন্য খুব অস্বাভাবিক লাগছে, তবে আমি আমার জীবনের জন্য কিছু করতে চাই। এতদিন তোমাদের জন্য সব কিছু করলাম, তোমাদের পড়াশোনা, তোমাদের বিয়ে, ব্যবসা, সব কিছু। কিন্তু এখন আমি জানি আমি আর একা থাকতে পারবো না। এ কথার পর সাইফ তার চোখ গরম করে বলল, মা তুমি কি বুঝতে পারছ এই বয়সে এসব কেন? আমি জানি তুমি আমাদের জন্য সব কিছু করেছ, কিন্তু তোমার তো এখন বয়স হয়েছে। আমরা তোমাকে একা থাকতে দিতে পারি না, তবে এমন কিছু করতে হবে না যাতে আমাদের সমাজের মধ্যে ছোট হতে হয়। আমি তখন আর কিছু না বলে খুব শান্তভাবে বললাম, তোমরা জানো আমি 40 বছর বয়সী, কিন্তু আমি কোনোভাবেই বুড়ি হয়ে যাইনি। এখন আমি জীবনের কিছু পাওয়ার অধিকার রাখি। আমার একাকিত্বটা যেন সঙ্গী হয়ে গেছে। জীবনটা শুধু খাওয়া দাওয়া দিয়ে পূর্ণ হয় না, আমারও কিছু চাওয়ার অধিকার থাকতে হবে। তবে সাইফ আর আসিফের মুখে বিরক্তি আরও বাড়ল। সাইফ চোখ বড় করে বলল, মা তুমি কি মনে করো এমন বয়সে এসব কথা বলাটা ঠিক? তোমরা তো একে অপরকে দেখার পরও ভালোবাসা বুঝতে পারো না, আবার কি বিয়ে করব? আমি একটু দুঃখ পেয়ে বললাম, এটা তোমাদের জন্য হয়তো কঠিন লাগছে, কিন্তু আমি দীর্ঘদিন ধরে একা থাকছি। একা থাকার কষ্ট কিছুটা বুঝতে পারা দরকার।
এ সময় শিলা এবং রুবিনা, যাদের আমি খুব একটা গুরুত্ব দিতাম না, তারা একে অপরকে দেখে চুপচাপ বসেছিল। তারা এ মুহূর্তে কিছু বলল না, কিন্তু তাদের মুখে অবিশ্বাস এবং অবাক হওয়ার অনুভূতি দেখতে পেলাম। শিলা একসময় বলল, আপনার বয়সে তো এসব করার কোনো মানে নেই। আপনি তো আমাদের মা। মা হিসেবে এসব চেষ্টা করাটা অস্বাভাবিক। আমি আর কিছু বললাম না। আমি জানতাম তারা কিছু বলবে না। তারা কেবল বিরক্ত ছিল যেন আমি তাদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করছি। আমি জানতাম তারা এটা মানবে না, কারণ তারা কেবল নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল। তবে আমি আরও কিছু বললাম, তোমরা জানো আমি 40 বছর বয়সী। আমার জীবনে অনেক সময় কেটেছে তোমাদের নিয়ে। তোমাদের সব কিছু দেখেছি, তোমাদের পড়াশোনা, তোমাদের ব্যবসা, বিয়ে, সব কিছু। কিন্তু এখন আমি চাই কিছু করার অধিকার থাকুক। আমি তো কেবল একা থাকতে চাই না। আমাকে তোমরা কেন অবহেলা করছো? এ সময় সাইফ আবার বলল, মা, আপনি কি নিজের ব্যাপারটি বুঝতে পারছেন? আপনার বয়সের ভিত্তিতে এসব কথা বলা একদম ঠিক নয়। আসিফ একটু বিরক্ত হয়ে বলল, মা, আমি সত্যি বুঝতে পারছি না, এই বয়সে এসব কেন ভাবছেন? এভাবে আমি তাদের সামনে একটি নতুন সিদ্ধান্তের কথা বললাম। আমার সন্তানরা আমার এই সিদ্ধান্তে বিভ্রান্ত হয়ে পড়ে। তারা কিছু বলতে পারছিল না। তাদের মুখে অস্বস্তি ছিল। আমি জানতাম তারা কখনো আমাকে বুঝবে না। আমি তাদের প্রতি কোনো অভিযোগ করছিলাম না, তবে নিজের একাকিত্বের কষ্টে ভুগতে ভুগতে আমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছি।
আমি জানি আমার সন্তানরা কখনোই আমার এই সিদ্ধান্ত সহজে নেবে না, তবু আমি তাদের সামনে নিজের মত প্রকাশ করতে একেবারে দৃঢ় ছিলাম। যখন আমি বললাম আমি আবার বিয়ে করতে চাই, তখন তারা একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল। সাইফ, যাকে আমি সবসময় আমার সবচেয়ে কাছের মানুষ হিসাবে ভাবতাম, তার চোখে আমার প্রতি এক ধরনের অবিশ্বাস ছিল। সে যেন বিশ্বাসই করতে পারছিল না মা এমন একটা সিদ্ধান্ত নিতে পারে। সে একদম বিরক্ত হয়ে বলল, মা, তুমি কি বলছো? তোমার বয়স তো এখন 40, এ বয়সে এসব ভাবার কি মানে? তার কথাগুলো যেন আমার হৃদয়ে আরও একটা ক্ষত তৈরি করল। আসিফ, যাকে আমি অনেকটা আগের মতো প্রতিক্রিয়া দেখানোর জন্য জানতাম, তার মুখেও এক ধরনের হতাশার ছাপ ছিল। সে বলল, মা, তুমি বুঝতে পারছ না কি? তুমি তো 15 বছর আগে বিয়ে করেছিলে, আর এখন 40 বয়সে এসব কথা বলছ। আমাদের পরিবারে এসব কি কখনো স্বাভাবিক ছিল? আমি ধীরে ধীরে বললাম, বাচ্চারা, আমি জানি এটা তোমাদের জন্য খুব অস্বাভাবিক লাগছে, তবে আমি আমার জীবনের জন্য কিছু করতে চাই। এতদিন তোমাদের জন্য সব কিছু করলাম, তোমাদের পড়াশোনা, তোমাদের বিয়ে, ব্যবসা, সব কিছু। কিন্তু এখন আমি জানি আমি আর একা থাকতে পারব না। এ কথার পর সাইফ তার চোখ গরম করে বলল, মা, তুমি কি বুঝতে পারছ এই বয়সে এসব কেন? আমি জানি তুমি আমাদের জন্য সব কিছু করেছ, কিন্তু তোমার তো এখন বয়স হয়েছে, আমরা তোমাকে একা থাকতে দিতে পারি না। তবে এমন কিছু করতে হবে না যাতে আমাদের সমাজের মধ্যে ছোট হতে হয়।
আমি তখন আর কিছু না বলে খুব শান্তভাবে বললাম, তোমরা জানো আমি ৪০ বছর বয়সী, কিন্তু আমি কোনোভাবেই বুড়ি হয়ে যাইনি। এখনও আমি জীবনের কিছু পাওয়ার অধিকার রাখি। আমার একাকিত্বটা যেন সঙ্গী হয়ে গেছে। জীবনটা শুধু খাওয়া দাওয়া দিয়ে পূর্ণ হয় না, আমারও কিছু চাওয়ার অধিকার থাকতে হবে। তবে সাইফ আর আসিফের মুখে বিরক্তি আরও বাড়ল। সাইফ চোখ বড় করে বলল, মা, তুমি কি মনে করো এই বয়সে এসব কথা বলাটা ঠিক? তোমরা তো একে অপরকে দেখার পরেও ভালোবাসা বুঝতে পারো না, আবার কি বিয়ে করব? আমি একটু দুঃখ পেয়ে বললাম, এটা তোমাদের জন্য হয়তো কঠিন লাগছে, কিন্তু আমি দীর্ঘদিন ধরে একা থাকছি। একা থাকার কষ্ট কিছুটা বুঝতে পারা দরকার। এ সময় শিলা এবং রুবিনা, যাদের আমি খুব একটা গুরুত্ব দিতাম না, তারা একে অপরকে দেখে চুপচাপ বসেছিল। তারা এই মুহূর্তে কিছু বলল না, কিন্তু তাদের মুখে অবিশ্বাস এবং অবাক হওয়ার অনুভূতি দেখতে পেলাম। শিলা একসময় বলল, আপনার বয়সে তো এসব করার কোনো মানে নেই। আপনি তো আমাদের মা, মা হিসাবে এসব চেষ্টা করাটা অস্বাভাবিক। আমি আর কিচ্ছু বললাম না। আমি জানতাম তারা কিচ্ছু বলবে না। তারা কেবল বিরক্ত ছিল যেন আমি তাদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করছি। আমি জানতাম তারা এটা মানবে না, কারণ তারা কেবল নিজের কাজকর্ম নিয়েই ব্যস্ত। তবে আমি আরও কিছু বললাম, তোমরা জানো আমি ৪০ বছর বয়সী, আমার জীবনে অনেক সময় কেটেছে তোমাদের নিয়ে। তোমাদের সব কিছু দেখেছি, তোমাদের পড়াশোনা, তোমাদের ব্যবসা, বিয়ে, সব কিছু। কিন্তু এখন আমি চাই কিছু করার অধিকার থাকুক। আমি তো কেবল একা থাকতে চাই না, আমাকে তোমরা কেন অবহেলা করছ? এ সময় সাইফ আবার বলল, মা, আপনি কি নিজের ব্যাপারটি বুঝতে পারছেন? আপনার বয়সের ভিত্তিতে এসব কথা বলা একদম ঠিক নয়। আসিফ একটু বিরক্ত হয়ে বলল, মা, আমি সত্যি বুঝতে পারছি না, এই বয়সে এসব কেন ভাবছেন? এভাবে আমি তাদের সামনে এক নতুন সিদ্ধান্তের কথা বললাম। আমার সন্তানরা আমার এই সিদ্ধান্তে বিভ্রান্ত হয়ে পড়ে। তারা কিছু বলতে পারছিল না, তাদের মুখে অস্বস্তি ছিল। আমি জানতাম তারা কখনো আমাকে বুঝবে না। আমি তাদের প্রতি কোনো অভিযোগ করছিলাম না, তবে নিজের একাকিত্বের কষ্টে ভুগতে ভুগতে আমি একটা বড় সিদ্ধান্ত নিয়েছি। তাদের মুখে যে অবিশ্বাস এবং বিরক্তির ছাপ ছিল তা দেখে আমি বুঝতে পারলাম আমি আমার সন্তানদের কাছে আর কখনো ভালোবাসা বা সমর্থন আশা করতে পারব না। সাইফ এবং আসিফ, যারা জন্ম থেকে বড় হয়ে ওঠে আমার সঙ্গেই, তারা আমার এই সিদ্ধান্তে একেবারে বিরোধিতা করছিল। তারা যেন ঠিক বুঝতে পারছিল না যে মা কেন এমন সিদ্ধান্ত নেবে। একসময় সাইফ আবার বলল, মা, তোমার বয়স তো এখন ৪০, তুমি আবার বিয়ে করবে? এটা সমাজে কিভাবে গ্রহণযোগ্য হবে? তুমি তো অনেক বড় হয়ে গেছ, আর এখন এসব ভাবছ?
সাইফের এই কথায় আমার মনে একটু আঘাত লাগল। আমি চুপ করেছিলাম, কারণ আমি জানতাম আমি যতই ব্যাখ্যা করি তারা আমার অনুভূতি বুঝবে না। আসিফ কিছুটা উসখুস হয়ে বলল, মা, আপনি নিজের বয়স দেখেছেন? এটা তো আমাদের জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে। আপনি তো একা থাকতে পারতেন, কিন্তু কেন আবার বিয়ে করার সিদ্ধান্ত নিচ্ছেন? আসিফের কথাগুলো যেন আমার কাছে আরও বেশি তীব্র হয়ে ধরা পড়ল। আমি জানতাম তাদের সঙ্গে কথা বলার চেষ্টায় কিছুই হবে না। তারপরও আমি নিজের অনুভূতি চাপা দিতে পারলাম না। আমি বললাম, বাচ্চারা, আমি জানি তোমরা ভাবছ আমি কিছু ভুল করছি, কিন্তু আমি তো একা থাকতে থাকতে হারিয়ে যাচ্ছি। আমারও কিছু প্রয়োজন। আমি যদি আবার বিয়ে করতে চাই তাহলে সেটা আমার অধিকার। এবার শিলা এবং রুবিনা, যাদের আমি কোনোদিন খুব বেশি গুরুত্ব দিইনি, তারা একে অপরকে দেখে চুপচাপ বসেছিল। আমি বুঝতে পারছিলাম তারা কিছু বলবে না, তারা শুধুই আমাকে বিচার করতে থাকছে, যেন আমার সিদ্ধান্ত তাদের কাছে কোনো গুরুত্ব রাখে না। তাদের মধ্যে কোনো সহানুভূতি ছিল না। শিলা একসময় মুখ খুলে বলল, মা, আপনার বয়স তো এখন 40, এসব কি একদম ঠিক হচ্ছে? আমাদের মনে হয় আপনি ভুল করছেন। আপনি আবার নতুন করে বিয়ে করতে চান, এই বয়সে এসব ভাবছেন, এটা তো একদম অস্বাভাবিক। শিলা এবং রুবিনার কথাগুলো আমাকে আরও আহত করল, কারণ আমি জানতাম তারা কখনো আমার অনুভূতিটা বুঝবে না। তবে আমি শান্তভাবে বললাম, তোমরা যদি ভাবো আমি কিছু ভুল করছি তবে সেটা তোমাদের বিষয়, কিন্তু আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমি 40 বছর বয়সী, আমার জীবন অনেক কিছু করেছে, কিন্তু এখন আমি কিছু করতে চাই। সাইফ এবং আসিফের মধ্যে আর কোনো আলোচনার সুযোগ ছিল না। তারা একে অপরকে দেখে নিঃশব্দে মাথা নেড়ে চুপ হয়ে গিয়েছিল। তাদের বিরক্তি আর অস্বস্তি ভরা মুখ দেখে আমি বুঝতে পারছিলাম তারা আমাকে পূর্ণ সম্মান দিতে পারবে না, কিন্তু আমার সিদ্ধান্ত বদলানোর কিচ্ছু নেই। তাদের রূঢ় কথাগুলো আমাকে খুবই কষ্ট দিচ্ছিল, কিন্তু আমি জানতাম আমার জীবনের জন্য সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্ত হয়তো তাদের ভালো লাগবে না, কিন্তু আমার জন্য এটা খুবই প্রয়োজন ছিল। এই পরিস্থিতিতে আমি চুপ করে রুমে ফিরে গেলাম। এক ধরনের শূন্যতা অনুভব করলাম। আমার সন্তানেরা যখন আমাকে অবহেলা করছে, তখন আমি বুঝতে পারলাম আমার জীবনের শূন্যতা শুধু তাদের ভালোবাসা দিয়েই পূর্ণ হবে না। আমি একা থাকতে থাকতে যতটা অনুভব করেছি তার চেয়ে বেশি কিছু চেয়েছিলাম। আমারও কিছু প্রয়োজন ছিল। আমি চাই আমার জীবনে এমন একজন মানুষ থাকবে যাকে আমি ভালোবাসব, যার সঙ্গে কথা বলবো, যে আমার অনুভূতিগুলো বুঝবে।
তবে একদিকে ছিল সাইফ এবং আসিফের অস্বস্তি, অন্যদিকে ছিল শিলা এবং রুবিনার তাচ্ছিল্য। তারা মনে করেছিল আমি ভুল পথে যাচ্ছি, কিন্তু আমি জানতাম আমার জীবন এখন আর তাদের হাতে নয়। আমার জীবনের যাত্রা আমি নিজের মতো করে শুরু করব। এইভাবেই এক রাত যখন সবাই ঘুমিয়েছিল, আমি একাকী বসে এই সিদ্ধান্তে পৌঁছালাম যে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই। আমি জানি আমার সন্তানেরা আমাকে কখনো পুরোপুরি বুঝতে পারবে না, কিন্তু এই সিদ্ধান্তের জন্য আমি প্রস্তুত। আমি মনে করলাম যে জীবন আমার এতদিন চলেছিল সেই জীবনকে একদিন রিভিউ করেই সিদ্ধান্ত নেব, এবং আমি জানতাম আমার জীবনে কিছু পরিবর্তন দরকার।
এদিন যখন আমি এই কঠিন সিদ্ধান্তটি নিয়ে নিজের রুমে বসে ভাবছিলাম, তখন এক ধরনের শূন্যতা আমাকে গ্রাস করেছিল। আমি জানতাম আমি আর একা থাকতে পারব না। এতদিন ধরে শুধু সন্তানদের জন্য, তাদের ভবিষ্যতের জন্য সবকিছু করেছি, কিন্তু এখন আমার নিজের জীবন নিয়ে ভাবতে হবে। একসময় আমি ভাবলাম, কিভাবে যদি আমি একাকী থাকি, শুধু নিজের জন্য কিছু করি, তবে কি আমার জীবন নতুন করে শুরু করা সম্ভব? তবে প্রশ্ন ছিল, সমাজ কি বলবে, সন্তানরা কি ভাববে? এগুলো আমাকে কখনই ভয় দেখাত না, কিন্তু তাদের সঙ্গে সম্পর্কের প্রভাবও অস্বীকার করতে পারছিলাম না। সাইফ এবং আসিফের কথা এখনও আমার মনে ছিল। তাদের চোখের মধ্যে যে অবিশ্বাস এবং হতাশার ছাপ ছিল, তা আমাকে তাড়া করে ফিরছিল। আমি জানতাম তাদের মতো কড়া চিন্তা করা ছেলেরা আমাকে কখনোই বুঝতে পারবে না। আমার মা, বাবা, নিজের পরিবার সবাই আমাকে বুঝেনি। এখন যখন আমি বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি, তখন তাদের বিরক্তি আর অস্বস্তি দেখতে পাচ্ছিলাম। তারা আমাকে একেবারে বোঝাতে চেষ্টা করেছিল যে আমি ভুল করছি, কিন্তু আমার ভেতরে কিছু একটা ছিল যা আমাকে বলছিল, তুমি ঠিক সিদ্ধান্ত নিয়েছ। তবে যখন এই বিষয়টি আমি রমেশ আপার কাছে শেয়ার করলাম, তখন সে আমাকে বলেছিল, মিতা, তুমি তো জীবনের এতটা সময় নিজের জন্য কিছুই ভাবনি। তুমি নিজের জন্য কিছু করতে চাও, তাতে ক্ষতি কি? তোমার বয়স তো আর বেশি হয়নি, তোমার একটা নতুন জীবন শুরু করার পুরো অধিকার আছে। তার কথাগুলো আমাকে একটু সাহস দিল। আমি অনুভব করলাম, অনেক দিন ধরে আমি যে একাকিত্বের মধ্যে আছি, সেটা আর সহ্য করা সম্ভব নয়। তাই আমি মনে মনে ঠিক করলাম, আমি আর একাকী জীবন কাটাতে চাই না, আমি নিজেকে একটা নতুন সুযোগ দিতে চাই। একদিন রমেশা আপা আবার এসে আমাকে বলল, মিতা, আমি একটা সম্ভাব্য পার্টনার খুঁজে পেয়েছি। একজন মানুষ আছেন যিনি ঠিক তোমার মতোই একা, তারও জীবন কিছুটা একা হয়ে গিয়েছিল। তার স্ত্রী মারা গেছে এবং তার সন্তানেরা বিদেশে থাকে, সে এখন একা। আমি তাকে তোমার সম্পর্কে বলেছি, সে আগ্রহী। যদি তুমি ইচ্ছা করো তাহলে তাকে দেখা করতে বলি। তার কথা শুনে আমার মনে একটু আশার আলো দেখা দিল, কিন্তু সঠিকভাবে বুঝতে পারছিলাম না আমি কি করব। জীবনকে আবার নতুন করে শুরু করার সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল না।
আমি প্রথমে ভাবলাম, এটি কি সঠিক সিদ্ধান্ত হবে? আমি কি আবার কাউকে আমার জীবনে নিতে পারি? আমার সন্তানরা যদি এই বিষয়টি জানে, তারা কি ভাববে? কিন্তু তখন আমি নিজেকে বললাম, আমি যদি এই সুযোগ গ্রহণ না করি, তাহলে কি আমি জীবনে কিছু হারিয়ে ফেলব না? সেই রাতটি ছিল খুবই নির্ঘুম। আমি ঘুমোতে পারছিলাম না। আমার মাথার মধ্যে অনেক প্রশ্ন ঘুরছিল, কিন্তু আমি জানতাম একসময় সিদ্ধান্ত নিতে হবে। আমি জানি আমার সিদ্ধান্তে আমার সন্তানরা সুখী হবে না, কিন্তু আমি আর তাদের জন্য সবকিছু করতে পারি না। এখন আমার জন্য কিছু করতে হবে। এভাবে কিছুদিন পর আমি রমেশা আপার মাধ্যমে সেই মানুষটির সঙ্গে দেখা করলাম যার কথা সে আমাকে বলেছিল। তার নাম ছিল মাসুদ। মাসুদ একজন নীরব, শান্ত স্বভাবের মানুষ। তার চোখে যে এক ধরনের দুঃখ ছিল, সেটি আমাকে টেনেছিল। আমি ভাবলাম, সে আমার মতো একজন মানুষের জন্য খুবই উপযুক্ত। তারও একাকিত্বের মধ্যে কাটানো দিনগুলো রয়েছে। আমাদের প্রথম সাক্ষাৎ খুবই স্বাভাবিক ছিল। সে আমাকে তার জীবনের কিছু কথা বলেছিল আর আমি তাকে আমার গল্প বললাম। তার কথায় তার পরিবার থেকেও কেউ তাকে বিশেষ সময় দিত না। তার জীবনও আমার মতো একাকিত্বের মধ্যে চলে যাচ্ছিল। আমাদের দুজনেরই এক ধরনের সম্পর্কের অভাব ছিল, যেটা আমরা একে অপরকে শেয়ার করতে পারছিলাম। যদিও আমাদের বয়সের পার্থক্য ছিল, তবু সে মনে করেছিল আমাদের একে অপরকে বোঝার সুযোগ থাকতে পারে। অবশেষে মাসুদ আমাকে একটা কথা বলল, মিতা, আমি জানি তোমার জীবন কঠিন। আমি বুঝতে পারি তুমি একা হয়ে যাচ্ছ, কিন্তু আমি তোমাকে একটা নতুন জীবন শুরু করতে সাহায্য করতে চাই। যদি তুমি মনে করো আমরা একে অপরকে বোঝার চেষ্টা করতে পারি, তাহলে আমি তোমাকে আমার জীবন শেয়ার করতে প্রস্তুত। তার কথা শুনে আমি কিছুটা ভেঙে পড়েছিলাম। আমি জানতাম এর মানে হল আমার পুরো জীবনটাই পাল্টে যেতে পারে, কিন্তু আমি জানতাম যদি আমি আবার কাউকে অন্তরে জায়গা দিই, তাহলে আমি নিজের জন্য কিছু করতে পারব। আমার একাকিত্ব এবং অসহায়ত্ব থেকে মুক্তি পেতে আমি মাসুদকে আমার জীবনে জায়গা দেবার কথা ভাবলাম। এই চিন্তা আমার মনে অনেক নতুন আশার সঞ্চার করেছিল। আমি বুঝতে পারলাম জীবনে আসলে পরিবর্তন খুব প্রয়োজন, আর আমাকে এই সুযোগটি গ্রহণ করতেই হবে। আমি আর আমার সন্তানদের ইচ্ছার উপর নির্ভর করতে পারি না, আমাকে নিজের জীবনে কিছু করতে হবে।
যখন আমি মাসুদকে আমার জীবনে জায়গা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, তখন আমি জানতাম এর সিদ্ধান্তটি আমার সন্তানের কাছে অনেকটাই অপ্রত্যাশিত হবে। তাদের কাছে আমি হয়তো অপরাধী, যেহেতু তারা আমাকে শুধুই তাদের মা হিসেবে দেখতে অভ্যস্ত। তবে আমি জানতাম তাদের মনে এতদিনের যে একাকিত্বের বোধ ছিল, সেটা আর আমি সহ্য করতে পারব না। আমি জানতাম তারা হয়তো আমাকে ভুল বুঝবে, কিন্তু আমি আর তাদের জন্য কিছু করতে পারব না। এবার নিজের জন্য কিছু করতে হবে, কিছু করতে হবে যা আমাকে সুখী করবে। রাতে আমি সাইফ এবং আসিফকে ডেকে তাদের জানালাম, বাচ্চারা, আমি কিছু বলবো। সাইফ এবং আসিফ দুজনেই একসঙ্গে এসে বসল। তাদের মুখে আগের মতো অস্বস্তি, অবিশ্বাস ছিল। তারা জানত আমি কিছু গুরুত্ব কথা বলতে যাচ্ছি। আমি ধীরে ধীরে শুরু করলাম, আমি মাসুদকে আমার জীবনে জায়গা দিতে চাচ্ছি। আমি তাকে বিয়ে করতে চাচ্ছি।
এই কথা শোনার পর সাইফ প্রথমে অবাক হয়ে তাকাল। তার চোখে যেন বিশ্বাসের অভাব ছিল। সে বলল, মা, তুম ক্যা কহ রही हो? क्या तुम सच में शादी करने जा रही हो? तुम्हारी उम्र की अभी भी शादी करने के लिए है? তার চোখের মধ্যে যে অবিশ্বাস ছিল তা আমাকে অনেক বেশি ব্যথিত করেছিল। আমি জানতাম এই সিদ্ধান্ত তাদের কাছে অপছন্দের হবে, তবুও আমি তাদের চোখে কোনো ভয় দেখাতে চাইনি। আমি তাদের সোজা বললাম, আমি জানি তোমরা এটা গ্রহণ করবে না, কিন্তু আমি আর একা থাকতে চাই না। এই বয়সেও আমি বাঁচতে চাই, আমি সুখী হতে চাই। আসিফ আরও তীব্রভাবে বলল, মা, তুম ক্যা সোচ রহি হো? হামসে ক্যা উম্মিদ রাখ রহি হো? ये क्या বেমানি হো গয়া? তার মুখে যে বিরক্তি ছিল তা আমার কষ্ট আরও বাড়িয়ে দিল। তার এই মন্তব্য আমাকে চুপ করিয়ে দেয়নি, বরং আরও দৃঢ় করেছিল। আমি তাদের শান্তভাবে বললাম, এটি আমার জীবন, আমার সিদ্ধান্ত। আমি সুখী হতে চাই এবং এজন্য আমি যা মনে করি তা করব। এবার শিলা এবং রুবিনা, যাদেরকে আমি কখনোই খুব গুরুত্ব দিইনি, তারা চুপচাপ বসেছিল। তাদের মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারলাম তারা আমার এই সিদ্ধান্তে একদম অবাক হয়ে গেছে। শিলা, যিনি সবসময় আমাকে তাচ্ছিল্য করত, তার মুখে এবার কোনো প্রতিক্রিয়া ছিল না। সে একবার শুধু বলল, মা, কে তুমনে সহি ফੈসলা কিয়া হ্যায়? আমি খুব শান্তভাবে বললাম, হ্যাঁ, আমি জানি এটাই আমার সঠিক সিদ্ধান্ত। আমার মনে হয়েছিল আমি একবার না একবার এই জীবনটাকে নিজের মতো করে বাঁচতে চাই। আমি আর একাকী জীবন কাটাতে চাই না। আমার সন্তানেরা আমাকে ভুল বুঝলেও আমার জীবন আর তাদের হাতেই থাকবে না। আমি নিজেকে, আমার অনুভূতিগুলোকে সম্মানিত করতে চেয়েছিলাম। সাইফ এবং আসিফ দুজনেই একে অপরকে দেখছিল। তারা বুঝতে পারছিল না তাদের মা কেন এমন সিদ্ধান্ত নিচ্ছে। তাদের চোখে প্রশ্ন ছিল, এটা কেন? আমি জানতাম তারা কখনোই আমাকে পুরোপুরি বুঝবে না, কিন্তু আমার নিজের জন্য কিছু করতে হবে। আমি যদি তাদের জন্য সবকিছু করেছি, তো এখন আমার জীবনের জন্য কিছু করতে হবে। আমার একাকিত্ব সহ্য করতে করতে আমি এই সিদ্ধান্তে পৌঁছেছিলাম। আমি বুঝতে পারছিলাম যদি আজ আমি নিজের জন্য কিছু না করি তবে কখনোই সুখী হতে পারব না। এবার আমি মাসুদকে ফোন করে বললাম, আমি প্রস্তুত, আমরা বিয়ে করতে চাচ্ছি। সে খুবই আনন্দিত হয়ে বলল, আমি জানি তুমি সিদ্ধান্ত নেবে, আমি তোমার পাশে আছি, তুমি যা ভাবো আমি তোমাকে সেই পথেই সমর্থন দেব। এভাবে আমার জীবনে নতুন একটি অধ্যায় শুরু হল। আমি জানি সমাজে অনেকেই আমার সিদ্ধান্তে অবাক হবে, আমার সন্তানেরা হয়তো আমাকে ভুল বুঝবে, কিন্তু আমি জানতাম এটি আমার জন্য সঠিক সিদ্ধান্ত। আমি নতুন জীবন শুরু করার জন্য প্রস্তুত ছিলাম।
কিছুদিন পর রমেশা আপা আমার বিয়ের আয়োজনে সাহায্য করল। মাসুদ এবং আমি একসাথে জীবন শুরু করার জন্য প্রস্তুত ছিলাম। একদিন সাইফ এবং আসিফ আমার বিয়েতে উপস্থিত ছিল, তবে তাদের মধ্যে কোনো অনুভূতি ছিল না। তারা শুধু ছিল এবং তাদের মুখে কোনো হাসি ছিল না। তবে আমি জানতাম তারা একদিন বুঝবে যে আমি তাদের জন্য কিছু করেছি, কিন্তু আমাকে নিজের জন্য কিছু করতে হবে। বিয়ের পর আমার জীবন সত্যিই বদলে গিয়েছিল। মাসুদ খুবই সহানুভূতিশীল এবং যত্নশীল ছিল। তার কাছে আমি অনুভব করলাম জীবনে কিছু একটি নূতন সূচনা ঘটেছে। সে আমাকে বুঝত আমার অনুভূতি কি, এবং সে কখনোই আমাকে একা অনুভব করতে দিত না। যে একাকী জীবন আমি কাটিয়েছিলাম তা যেন মুছে গিয়েছিল এবং আমি নূতনভাবে বাঁচতে শিখলাম। যদিও আমার সন্তানেরা আমাকে ঠিকমতো বুঝতে পারেনি, কিন্তু আমি জানতাম একদিন তারা আমাকে বুঝবে এবং আমার জীবনের সিদ্ধান্তে সম্মান দেবে। আমার জীবনে যে একাকিত্ব ছিল সেটা শেষ হয়ে গিয়েছিল। আমি বুঝতে পারলাম জীবনে নূতন কিছু শুরু করা কখনো দেরি হয় না। যখন জীবনের কষ্ট সহ্য করতে করতে একসময় সিদ্ধান্ত নিতে হয়, তখন সেই সিদ্ধান্তটাই সঠিক হতে পারে। এই নূতন জীবনে আমি নিজের জন্য কিছু সময় পেলাম এবং আমি জানি যে সঠিক পথে আমি চলেছি, সেখানেই আমার শান্তি।